আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো আজকে আমি বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে একটা controller নিয়ে, একটা solar controller. তো যাই হোক, কন্ট্রোলারটার বিষয়ে কিছু কথা বলবো। যারা ভাবতেছেন যে এখন গরমের দিন যথেষ্ট মানে লোডশেডিংয়ের সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে গরম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটা solar লাগাবেন বা লাগানো আছে ভালো একটা controller খুঁজতেছেন, তাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে এটা। আপনারা হয়তো ভালো একটা controller খুঁজতেছেন বা নতুন করে solar প্যানেল তৈরি করবেন বাসাবাড়ির জন্য, সেই ক্ষেত্রে এই কন্ট্রোলারটা নিতে পারেন, ঠিক আছে। এখন এটার বিষয় যদি আমি বলি, এটার স্পেসিফিক বিষয়গুলা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, মানে এক নাম্বার আর দুই নাম্বার বলা চলে। এটা যেটা, এটা হচ্ছে এক নাম্বার আমার হাতে যেটা দেখতেছেন, আর দুই নাম্বার যেটা, এটা এটার মধ্যে এমন ফিনিশিং হবে না। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু স্টিল, ঠিক আছে, এটা কিন্তু স্টিল, আর এটা প্লাস্টিক বডি, এটা পুরোটি প্লাস্টিক কিন্তু যথেষ্ট শক্তপোক্ত আছে। হ্যাঁ, আর দুই নাম্বার যেটা, এটা দেখবেন এরকম সমান হবে না, কিন্তু এটা কিন্তু সমান আছে, একদম একদম প্লেন, দেখেন কোনো উঁচু নিচু নাই কিন্তু, দেখছেন। এবং দেখতে কিন্তু খুব চকচকে, একদম লাইট ওয়েট একটা জিনিস, ঠিক আছে। আর দুই নাম্বারটা যারা আপনি হাতে নেবেন না, ওইটা ডিসপ্লেটা দেখবেন এদিক দিয়া ভিতর দিয়া মানে সমান্তরালভাবে বসা নাই, তারা বাঁকা, ধরেন এই যে এরকম এরকম, কিন্তু এরকম সমান্তরালভাবে বসা নাই, দেখেন এটা একবারে সমান, কি কিছু বুঝতে পারছেন? আর এই যে উপরের যে যে গ্লাসটা আছে, এই গ্লাসটা, এই শাইনিংটা মনে করেন উঁচু নিচু থাকবে, এটা হাতে নিলে বোঝা যায়। তো যাই হোক, ওই দুই নাম্বারটা মার্কেটে আপনার চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করে এখন বর্তমানে, ঠিক আছে। সেই ক্ষেত্রে ওইটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। হ্যাঁ, এক কথায় তারা বলে দেয় যে শাটার গ্যারান্টি, দরজা গ্যারান্টি, দোকানের বাইরে নেবেন এটা বাদ, আবার ফিরে যদি সমস্যা হয় আবার নিয়ে যান, তারা চিনবে না বা ফেরত দিবে না। কিন্তু আমার হাতে যেটা আছে ওই কন্ট্রোলারটা যদি আপনারা কিনেন তাহলে এটার দাম পড়বে বারোশো টাকা, এবং এটা এক বছরের গ্যারান্টি আছে, কোনো ওয়ারেন্টি না, নো ওয়ারেন্টি, একবার ডিরেক্ট গ্যারান্টি। যদি আপনার প্রবলেম হয় এই এক বছরের ভিতরে একবারে সাথে সাথে চেঞ্জ, কি কিছু বুঝতে পারছেন? এবং জিনিসটাও খুব শক্তপোক্ত। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, কেন খারাপ জিনিস নেবেন? অবশ্যই ভালো জিনিস নেবেন এবং গ্যারান্টিওয়ালা জিনিস নেবেন, কারণ এক বছরের ভিতরে ইলেকট্রিক জিনিস পুড়ে টুরে যাওয়ার চান্স থাকে। যদি হয়ে যায় তাহলে আপনি বারোশো টাকা দিয়ে নিলেও আপনি কিন্তু এক বছরের ভিতরে আপনি রিপ্লেস পাইতেছেন, তা এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি পাঁচশো টাকা দিয়া ওইটা নেবেন নর্মালটা, দেখা গেছে দুই দিন পরে চলে গেল, আবার একটা কিনে আনবেন, তখন আবার পাঁচশো, তো এক হাজার টাকা চলে যাবে আপনার এক মাস দুই মাসে তিন মাসের ভিতরে। তা আপনি এক বছরের ভিতরে আপনি বারোশো টাকা দিয়ে কন্ট্রোলারটা আনলে মনে করেন, মানে বলে থাকে তারা ব্যবসার পলিসি পারপাসে বলে থাকে যে এক বছরের গ্যারান্টি, আসলে নষ্ট হয় না এগুলা, কি কিছু বুঝেন। কিন্তু ডবলি যেটা হয় ওইটা নষ্ট হওয়ার চান্স থাকে বেশি। আপনারা যদি নিতে চান বা আমার কাছ থেকে নিতে পারেন, আমি এই জিনিসটা বিক্রি করে থাকি বারোশো টাকা, ঠিক আছে।
এক বছরের গ্যারান্টি সহকারে। ওকে, এখন এই বিষয়টা প্র্যাকটিক্যাল আমি দেখাই দেবো, না বুঝেন। এই যে দেখেন এখানে সোলারের একটা চিহ্ন দেওয়া আছে, এই যে, ঠিক আছে, এই যে সোলারের এই যে প্লাসটা আছে, এই প্লাসটা এদিকে দিবেন, মাইনাসটা এখানে দিবেন। আবারও বলি আমি, সোলারের যে প্লাস তারটা যদি লাল তার থাকে তো সেই ক্ষেত্রে লাল তারটা এখানে দেবেন, মানে প্লাস, হ্যাঁ, এটা হচ্ছে পজিটিভ। আর কালো তারটা থাকে, কালো তারটা দেবেন এই যে মাইনাসে, এটা হচ্ছে নেগেটিভ। পজিটিভ নেগেটিভ অবশ্যই খেয়াল করে দিবেন, কেমন। আর এটা হচ্ছে ব্যাটারির, এই যে দেখেন ব্যাটারির মতো একটা চিহ্ন দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। এই ব্যাটারির চিহ্নটা এখানেও, এটা হচ্ছে প্লাসটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এই বরাবরের নেই, আপনি পূর্বের নেই, এই যে এই যে এটা আছে প্লাসটা আছে, এই প্লাসটা মাইনাসটা এখানে সেম এরকমভাবে দিবেন, ঠিক আছে। মানে ব্যাটারির কানেকশন যেটা হয় আর কি, এখানে সেমভাবে দিবেন। এই যে দেখেন আমি লাগিয়ে রাখছি, এই যে লাল, এই যে কালো, বোঝানোর জন্য আর কি, আমি প্র্যাকটিক্যালে দেখাই দেবো। আর সোলারটা আমি এখনও কানেকশন করি নাই, সোলারটা আমি কানেকশন করবো আর কি। তো আমি আপাতত কন্ট্রোলারটার বিষয়ে আমি দেখাইতেছি। আর এখানে এটা হচ্ছে আপনার আউটপুট, এখান থেকে বারো ভোল্ট ডিসি বের হবে, ব্যাটারি লাইনটা এদিকে ঢুকবে, এদিক থেকে আসবে, solar ইনপুট হবে এখানে, আর ব্যাটারি এখানে ইনপুট হবে, আর এখান থেকে আউটপুট হবে আপনার ডিসি লাইনটা, এই যে ডিসি লাইনটা। আর এই যে দুইটা ইউএসবি দেখতেছেন, এই দুইটা মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য আর কি, এখান থেকে দুইটা ইউএসবি আছে, লাইন আপনি আলাদা করে নিতে পারবেন এখান থেকে। ইউএসবি বা ফাইভ ওয়াটের বা পাঁচ ভোল্টের কোনো লাইট টাইট চালালে এখান থেকে নিতে পারবেন। মানে এখান থেকে মোট কথা ফাইভ ভোল্ট বের হয় দুইটা থেকে, এটা থেকে একটা ফাইভ ভোল্ট, এটা থেকে একটা ফাইভ ভোল্ট, দুইটা ইউএসবি এখানে দেওয়া আছে। আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, ব্লুটুথ স্পিকার লাগায় গান চালাতে পারবেন, ঠিক আছে, বা এরকম ফাইভ ফাইভ ভোল্টের বারো ওয়াটের লাইট চালাতে পারবেন, ঠিক আছে। তো আমি আমি যদি দেখাই, এই যে দেখেন আমার তারটা দেখছেন, এই যে আমি কিন্তু এখানে কানেকশন করে রাখছি, আমি দেখাইতেছি। কানেকশন একদম সোজা, এই যে স্ক্রু দেওয়া আছে ভিতরে, স্ক্রুটা লুজ দিয়ে এই যে এদিকে তারগুলা দিয়ে টাইট করে দিলেই হয়, ঠিক আছে, আমি দেখাই দিলাম। এখন এই যে দেখেন আবার এখানে যে ব্যাটারির যে কানেকশনটা আসছে, যে ব্যাটারির তারটা দেখছেন, এই যে এটা হচ্ছে ব্যাটারির তার, ঠিক আছে। এই যে ব্যাটারির ক্লিপগুলো দেখেন, এই যে ব্যাটারি ক্লিপগুলো, এখন এই যে ব্যাটারি ক্লিপগুলো আমি প্লাসে প্লাস লাগাই দিলাম, ঠিক আছে, আর এই যে মাইনাসে মাইনাস লাগাই দিলাম। এই যে দেখেন আমার এখানে কিন্তু লাইন আসছে। আমি আবারও দেখাই, এই যে দেখেন এই যে কালো কালো তারটা আছে, কালো তারটা আমি খুলে দিই, দেখেন এখানে লাইট কিন্তু চলে যাবে, এই যে চলে গেছে কিন্তু, দেখছেন। এই যে আবার লাগাইলাম, এই যে আসছে কিন্তু, ঠিক আছে। এই যে এখন এখানে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু শো করতেছে আমার ব্যাটারিতে চার্জ আছে তেরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। যেহেতু লোড নাই সেই ক্ষেত্রে এই যে ওঠানামা করতেছে, তেরো পয়েন্ট ফাইভ ফাইভ ভোল্ট এখানে দেওয়া আছে। যখন আপনি solar প্যানেলে যখন এখানে যখন ইনস্টল করবেন, সেক্ষেত্রে এখানে এই জায়গার মধ্যে সোলারের ফাংশনটা এখানে উঠবে আর কি। এই যে ব্যাটারি ফাংশনের মতো দেখছেন, এই যে ব্যাটারি কিন্তু এখানে উঠছে, ব্যাটারি ফাংশনের মতো solar প্যানেলটা এখানে দেখাবে। আচ্ছা যাই হোক, এখন আমি যদি ইয়ে দেখাই, লোড দেখাই, এই যে দেখেন ডিসি যে লাইনটা আমি বের করছি এদিক দিয়ে আউটপুটে বারো ভোল্ট, এই যে একটা লাইট নিলাম, এই লাইটটা আমি জ্বালাই, এই যে দেখেন দেখেন জ্বলে উঠবো কিন্তু, এই যে মাইনাসে মাইনাস, এই যে প্লাস, দেখছেন, এই যে জ্বলে উঠছে, দেখছেন? তো এই হলো অবস্থা। এখন এই জায়গার মধ্যে আমি ইনফরমেশন দিই আর একটা, বারো ভোল্ট বের করার পরে এখান থেকে আমার নয় ভোল্টের দরকার, ফাইভ ভোল্টের দরকার, বিষয়টা বুঝছেন? আমি আবারও বলি, এখান থেকে কিন্তু এটা কিন্তু বারো ভোল্ট বের হয়েছে, ঠিক আছে? এখানে এই যে বারো ভোল্ট, কারণ এই তারটা কিন্তু এদিক থেকে বারো ভোল্ট বের হয়েছে, কি কিছু বুঝছেন? এখন আপনি আপনারা বাসার মধ্যে যদি আপনাদের রাউটার থাকে একটি বা একটি অনু ডিভাইস থাকে, তাহলে রাউটার অনু চালাইতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু রাউটার আছে, অনু আছে কিন্তু আপনার নয় ভোল্টে চলে, ঠিক আছে, বা বারো ভোল্টে চলে, বেশিরভাগ অনুই বারো ভোল্টে চলে। তো সেই ক্ষেত্রে বারো ভোল্ট করতে গেলে বারো ভোল্ট চললে এখান থেকে বারো ভোল্ট আপনি ডিরেক্ট দিতে পারবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে না আমার অনু চলে বারো ভোল্টে, রাউটার চলে নয় ভোল্টে, সেই ক্ষেত্রে এখান থেকে নয় ভোল্ট আপনি পাবেন না। বা অনেক সময় দেখা গেছে রাউটার কিন্তু ফাইভ ভোল্টে চলে, কি কিছু বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে এখান থেকে বারো ভোল্টের জায়গা আপনি যদি নয় ভোল্ট আর পাঁচ ভোল্ট করেন, হ্যাঁ নয় ভোল্ট আর পাঁচ ভোল্ট করেন, সেই ক্ষেত্রে এখান থেকে অবশ্যই একটা কনভার্টার আছে যেটা আমি বানিয়ে বিক্রি করে থাকি আলাদা। ওই কনভার্টারটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবেন, পাঁচশো টাকা আমি বিক্রি করি, যথেষ্ট শক্তপোক্ত এবং ভালো কোয়ালিটির, ঠিক আছে? এখান থেকে বারো ভোল্ট ইনপুট দিবেন, দেওয়ার পরে আপনি ওইখান থেকে নয় ভোল্ট দেন পাঁচ ভোল্ট পাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।